আগামী আঠাশে ডিসেম্বর থেকে আঠাশে জানুয়ারি পর্যন্ত শুক্র প্রবেশ করতে চলেছে কুম্ভ রাশিতে। এই সময় আমরা শুক্র এবং শনির একটি সম্মিলিত যোগ দেখতে পাব। এই যে শুক্র এবং শনির যোগ সৃষ্টি হতে চলেছে, এই কম্বিনেশনের মাধ্যমে প্রত্যেকটি রাশি বা লগ্নের মানুষ তারা কিছু না কিছু লাভবান হতে চলেছেন, কেউ বেশি কেউ কম। যারা বেশ বেশি লাভবান হতে চলেছেন তাদের মধ্যে আরেকটি রাশি, সেটি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিকের ক্ষেত্রে চতুর্থ, সপ্তম, দ্বাদশ ইত্যাদি যোগ হতে চলেছে এবং এর ফলে বৃশ্চিক রাশি বা লগ্নের বেশ কিছু মানুষ তারা কিন্তু ভীষণভাবে উপকৃত হতে চলেছেন। কর্মতৎপরতা এটা বৃশ্চিকের ক্ষেত্রে বাড়তে চলেছে। কিছু না কিছু কাজের মধ্যে যুক্ত হওয়ার সংযোগ এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। নতুন করে জীবনে প্রেম আসতে পারে, বিদেশ যাত্রার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। পারিবারিক ক্ষেত্রে কিছু অস্থিরতার অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে এবং বাড়ির কিছু জিনিসপত্র বিক্রয় তার একটা সংযোগ কিন্তু দেখতে পাওয়া যায় এবং এই জিনিসপত্রগুলি বিক্রয় করবার মাধ্যমে আপনার অর্থনৈতিক উন্নতির একটা সুযোগ সেটাও আসতে চলেছে। জীবনে নতুন কোনো বন্ধু আসতে পারেন, পুরনো বন্ধুর সঙ্গে আবার রিঅ্যাটাচমেন্ট হওয়ার একটা সম্ভাবনা সেটাও দেখতে পাওয়া যায়। নতুন কিছু শিক্ষা, নতুন করে কনসেন্ট্রেশন বৃদ্ধি ইত্যাদির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। অতিরিক্ত পরিশ্রম আপনার অ্যাভয়েড করা উচিত। অতিরিক্ত পরিশ্রমের কারণে শরীর ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। মানসিক দিক থেকে দুশ্চিন্তার অবসান ঘটানোর জন্য কিছু অন্যরকম প্র্যাকটিস, কিছু বেড়াতে যাওয়া, কিছু পরিবর্তন, তার পরিকল্পনা অবশ্যই অনুরাধা করতে পারেন। যেভাবে জীবন চলছিল তার থেকে কিছুটা পরিবর্তন, কিছুটা উন্নতির প্রচেষ্টা অবশ্যই করা যেতে পারে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ, গ্রহের সঞ্চার। আগামী আঠাশে ডিসেম্বর থেকে আঠাশে জানুয়ারি পর্যন্ত শুক্র প্রবেশ করতে চলেছে কুম্ভ রাশিতে। এই সময় আমরা শুক্র এবং শনির একটি সম্মিলিত যোগ দেখতে পাব। এই যে শুক্র এবং শনির যোগ সৃষ্টি হতে চলেছে, এই কম্বিনেশনের মাধ্যমে প্রত্যেকটি রাশি বা লগ্নের মানুষ তারা কিছু না কিছু লাভবান হতে চলেছেন, কেউ বেশি কেউ কম। যারা বেশ বেশি লাভবান হতে চলেছেন তাদের মধ্যে আরেকটি রাশি, সেটি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিকের ক্ষেত্রে চতুর্থ, সপ্তম, দ্বাদশ ইত্যাদি যোগ হতে চলেছে এবং এর ফলে বৃশ্চিক রাশি বা লগ্নের বেশ কিছু মানুষ তারা কিন্তু ভীষণভাবে উপকৃত হতে চলেছেন।
বৃশ্চিকের চতুর্থ ভাবে এই কম্বিনেশন সৃষ্টি হওয়ার সঙ্গে সঙ্গে গৃহ পরিবর্তন, গৃহ উন্নতি, পারিবারিক বা পারিপার্শ্বিক পরিবেশের একটা ডেভেলপমেন্ট ইত্যাদি দেখতে পাওয়া যাবে। বৃশ্চিক জীবনে উন্নতি করতে পারবেন। বৃশ্চিকের নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বাড়বে। মায়ের সঙ্গে অ্যাটাচমেন্ট এটা ভীষণভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে। ইনফ্যাক্ট যাদের মায়ের সঙ্গে বেশ কিছুদিন ধরে সম্পর্কও ছিল না, তাদের ক্ষেত্রেও কিন্তু মায়ের সঙ্গে নতুন করে সম্পর্ক সৃষ্টির একটা সংযোগ দেখতে পাওয়া যাবে। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের প্রকৃতি, পরিবেশ ইত্যাদির প্রতি আকর্ষণ সেগুলোও কিছু কিছু করে বাড়তে দেখতে পাওয়া যাবে। ধীরে ধীরে নিজের গণ্ডিকে আরেকটু প্রশস্ত করে তুলবার চেষ্টা এটা কিন্তু বৃশ্চিক অবশ্যই করতে পারবেন। যারা বিদেশ যাত্রা করতে চাইছেন, যারা বিদেশে সেটেলমেন্ট চাইছেন, যারা বিদেশে স্থিত হতে চাইছেন, তাদের ক্ষেত্রে কিন্তু আরেকবার জীবন নতুন করে তৈরি করবার চেষ্টা দেখতে পাওয়া যাবে। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের মধ্যে পারস্পরিক অ্যাটাচমেন্ট আরেকটু বৃদ্ধির সম্ভাবনা সেটা দেখতে পাওয়া যাবে। কর্মতৎপরতা এটা বৃশ্চিকের ক্ষেত্রে বাড়তে চলেছে। কিছু না কিছু কাজের মধ্যে যুক্ত হওয়ার সংযোগ এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। এর সঙ্গে সঙ্গে একটি বিশেষ দিক, সেটি হলো আপনার স্বামী কিংবা স্ত্রীর কর্মযোগ, আপনার স্বামী কিংবা স্ত্রীর কর্মপ্রাপ্তির সম্ভাবনা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। সেই মানুষটির কিন্তু জীবনে চাকুরি প্রাপ্তি, কর্মপ্রাপ্তি ইত্যাদির সংযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে এবং তার ফলে তার জীবনে বেশ উন্নতির একটা বাতাবরণ সৃষ্টি হবে। স্বামী কিংবা স্ত্রীর অর্থনৈতিক অবস্থার উন্নতি আপনাকে বেশ নতুন করে একটা কনফিডেন্স বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবে। বাবা মা, ভাই বোন এদের শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা রয়েছে, অ্যাটাচমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাবে। সন্তানের স্বাস্থ্য নিয়ে বৃশ্চিককে কিন্তু কিছুটা দুশ্চিন্তার মধ্যেই এই সময় থাকতে হবে। তবে সন্তানের বিদেশ যাত্রা সেটা কিন্তু পসিবল হতে চলেছে। সন্তানের বিদেশ যাত্রার একটা সম্ভাবনা সেটা দেখতে পাওয়া যায়। বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের উচ্চশিক্ষার যোগাযোগ সেটাও দেখতে পাওয়া যাবে। কর্মক্ষেত্রে অস্থিরতার দিকে কিছুটা কন্ট্রোল নিয়ে আসতে পারবেন বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা। তবে এটাও খেয়াল রাখতে হবে বেশ কিছু মানুষের পেশা পরিবর্তন, কর্মের ক্ষেত্র পরিবর্তন ইত্যাদির সংযোগ রয়েছে। যারা একটু সেলফ প্রফেশনের মধ্যে রয়েছেন, যারা ওকালতি করেন, যারা আমাদের মতো জ্যোতিষ চর্চা করেন, যারা নিজেরাই নিজেদের প্রফেশন ডিসাইড করার চেষ্টা করছেন, যারা ইনফ্যাক্ট মেডিকেল প্র্যাকটিশনার, যারা কোনো এজেন্ট, যারা লয়ার, সেই সমস্ত মানুষ যারা স্বনিযুক্তি পেশায় রয়েছেন, যারা নিজেরাই নিজেদের মালিক, নিজেরাই নিজেদের নিয়ন্ত্রণ করেন, তাদের ক্ষেত্রে কিন্তু একটা বড় ধরনের পজিটিভ চেঞ্জ পেশার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। তারা খুব সহজভাবেই নিজেদের একটা অস্তিত্ব ক্রিয়েট করতে পারবেন, খুব সহজভাবেই নিজেদের জায়গাটাকে আরও স্ট্রং করে তুলতে পারবেন। রাজনৈতিক ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট রয়েছে। প্রেমিক প্রেমিকা সম্পর্কের মধ্যে কিছুটা গণ্ডগোল এটা আশা করা যেতে পারে এবং যেহেতু চতুর্থভাবে শনি, শুক্র, পঞ্চমে রাহু, কোনো থার্ড পার্টি ইনফ্লুয়েন্স, এটার একটা সংযোগ আশা করা যায়। এরই সঙ্গে সঙ্গে নিজের মধ্যে থাকা কোনো এনার্জি, নিজের মধ্যে কোনো বিশেষ কোয়ালিটি, সেটাকে ডেভেলপ করাতে পারবেন বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষরা। কারোর মধ্যে স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিস বাড়তে দেখতে পাওয়া যাবে, কারোর মধ্যে কিছু সাডেন চেঞ্জ দেখতে পাওয়া যাবে, নিজের চারিত্রিক কিছু পরিবর্তন সেটা হতে দেখতে পাওয়া যাবে। বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষজন, তাদের মধ্যে কোনো বিশেষ বিষয়কে মেনে নেওয়ার টেন্ডেন্সি সেটা কিন্তু অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন বিশাখা। কাজের সুযোগ আসবে, নতুন কর্মপ্রাপ্তি, ফ্যামিলি রেসপন্সিবিলিটি একটু বৃদ্ধির সম্ভাবনা রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে ফ্যামিলি আর্নিং, পুরো পরিবারের সম্মিলিত ইনকাম সমৃদ্ধি, এটা বৃদ্ধির একটা সম্ভাবনাও দেখতে পাওয়া যায়। কিছু না কিছু কাজকর্মের মধ্যে সংযুক্ত হওয়ার সুযোগ বিশাখার ক্ষেত্রে আসতে দেখতে পাওয়া যাবে। কার্মিক উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি, নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যাবে। ভাবনা চিন্তা ইত্যাদির গভীরতা বাড়বে, নাম যশ প্রভাব প্রতিপত্তি ইত্যাদি তো বাড়তেই চলেছে। মানসিক অস্থিরতার অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে। পুরনো কোনো সমস্যা সেটা জেগে উঠতে পারে। প্রেম ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে সংশয়ের অবসান ঘটতে চলেছে। নতুন করে জীবনে প্রেম আসতে পারে। বিদেশ যাত্রার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। পারিবারিক ক্ষেত্রে কিছু অস্থিরতার অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে এবং বাড়ির কিছু জিনিসপত্র বিক্রয় তার একটা সংযোগ কিন্তু দেখতে পাওয়া যায় এবং এই জিনিসপত্রগুলি বিক্রয় করবার মাধ্যমে আপনার অর্থনৈতিক উন্নতির একটা সুযোগ সেটাও আসতে চলেছে। বাড়ি, জমি, জায়গা, ভূমি ইত্যাদি বিক্রি হওয়া, নতুন অর্জন করা, পরিবর্তন করা ইত্যাদির সংযোগ দেখতে পাওয়া যাবে। পরবর্তী নক্ষত্র অনুরাধা। খুব কাছের কোনো বন্ধুর কারণে সমস্যাগ্রস্ত হয়ে পড়তে পারেন এবং অনুরাধা নক্ষত্রের জাতক বা জাতিকা তাদের পারিবারিক অ্যাটাচমেন্ট সেটাও কিন্তু বৃদ্ধির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। প্রেমের ক্ষেত্রে, ভালোবাসার ক্ষেত্রে উন্নতি আসতে চলেছে। জীবনে নতুন কোনো বন্ধু আসতে পারেন, পুরনো বন্ধুর সঙ্গে আবার রিঅ্যাটাচমেন্ট হওয়ার একটা সম্ভাবনা সেটাও দেখতে পাওয়া যায়। কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সুযোগ তো অবশ্যই রয়েছে। আপনজনদের সঙ্গে অ্যাটাচমেন্ট সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। ভালোবাসার মানুষদের সঙ্গে সম্পর্কের গভীরতা বাড়বে। নতুন কিছু শিক্ষা, নতুন করে কনসেন্ট্রেশন বৃদ্ধি ইত্যাদির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ঘনিষ্ঠ কোনো ব্যক্তির শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা সমস্যা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। হাতে টাকা পয়সা অবশ্যই আসবে। গুপ্ত শত্রুতার কারণে ক্ষতিগ্রস্ত হতে পারেন এবং কিছু বিশেষ শখ, কিছু ব্যাড হ্যাবিট, কিছু অ্যাডিকশন ইত্যাদির কারণে খরচ অত্যন্ত বৃদ্ধির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। অতিরিক্ত পরিশ্রম আপনার অ্যাভয়েড করা উচিত। অতিরিক্ত পরিশ্রমের কারণে শরীর ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। মানসিক দিক থেকে দুশ্চিন্তার অবসান ঘটানোর জন্য কিছু অন্যরকম প্র্যাকটিস, কিছু বেড়াতে যাওয়া, কিছু পরিবর্তন, তার পরিকল্পনা অবশ্যই অনুরাধা করতে পারেন। পরবর্তী নক্ষত্র বৃশ্চিকের শেষ নক্ষত্র জ্যেষ্ঠা। কিছু ভালো সুযোগ জ্যেষ্ঠার ক্ষেত্রে আসতে দেখতে পাওয়া যাবে। জ্যেষ্ঠার কর্মতৎপরতা বাড়তে চলেছে। নান্দনিক বিষয়ের প্রতি জ্যেষ্ঠার আগ্রহ সেটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে।
যে কোনো রকম অনৈতিক কাজকর্ম থেকে নিজেকে দূরে সরিয়ে রাখতে হবে। জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক বা জাতিকা তাদের রাজনৈতিক সক্রিয়তা বৃদ্ধির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। আবার নতুন করে জীবন শুরু করবার একটা পরিকল্পনা, এটা অবশ্যই জ্যেষ্ঠা শুরু করতে পারেন। যেভাবে জীবন চলছিল তার থেকে কিছুটা পরিবর্তন, কিছুটা উন্নতির প্রচেষ্টা অবশ্যই করা যেতে পারে। রাগ, জেদ, তেজ, উগ্রতা ইত্যাদির উপরে নিয়ন্ত্রণ রাখবার চেষ্টা অবশ্যই করতে হবে। ক্রিয়েটিভ ফিল্ডে আপনার গভীরতা বাড়তে চলেছে এবং তার সঙ্গে সঙ্গে মনের মধ্যে একটু কল্পনাপ্রবণ হয়ে যাওয়া, নিজের বাড়ির সাজগোজ, সৌন্দর্য বৃদ্ধি করবার চেষ্টা ইত্যাদি আমরা জ্যেষ্ঠার ক্ষেত্রে দেখতে পাব। এবং এই সময় জ্যেষ্ঠা নিজের পারিপার্শ্বিক পরিবেশ, নিজের বাড়ি, তাকে একটা আলাদা রূপ দেওয়ার পরিকল্পনা সেটা কিন্তু অবশ্যই করতে পারবেন। জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষরা গোপন শত্রুতা থেকে নিজেকে কিছুটা নিয়ন্ত্রণে রাখবার চেষ্টা করবেন এবং পারিপার্শ্বিক মানুষজন যারা আপনাকে ডিস্টার্ব করতে পারে তাদের থেকে যতটা সম্ভব দূরে থাকার চেষ্টা করবেন। সোশ্যাল মিডিয়ায় আপনাদের জনপ্রিয়তা ভীষণভাবে বাড়তে চলেছে। নিজের ক্রিয়েটিভিটি এবং সোশ্যাল মিডিয়ার রিলেশনশিপ এইটা কিন্তু ভীষণ এফেক্টিভ হতে চলেছে আপনাদের জীবনে। এরপরে আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের যে বিরাট প্রতিকারের প্রয়োজন রয়েছে তা একেবারেই নয়। তা সত্ত্বেও আপনারা ধারণ করতে পারেন রেড জাসপার ব্রেসলেট এবং একটি তিনমুখী রুদ্রাক্ষ। এরই সঙ্গে সঙ্গে নবগ্রহ স্তোত্রপাঠ, বগলামুখী স্তোত্রপাঠ আপনাদের জন্য অত্যন্ত শুভ। এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, তবে তার আগে ছোট্ট একটা মানবিক আবেদন আপনাদের কাছে। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে ফিরে আসা যাক আবার আমাদের মূল আলোচনা প্রসঙ্গে। আপনাদের প্রশ্ন, জ্যোতিষের উত্তর। প্রশ্ন করেছেন Priyabrata Bhattacharya, date of birth পঁচিশ পাঁচ উনিশশো পঁচানব্বই, টাইম হচ্ছে আটটা পঁয়তাল্লিশ A M, place of birth Burdwan. Business এবং রিলেশনশিপ নিয়ে খুব চিন্তিত। রিলেশনশিপের ক্ষেত্রে প্রিয়ব্রত এই সময় অত্যন্ত খারাপ এবং এই সময় অ্যাটাচমেন্ট নষ্ট হয়ে যাওয়া, প্রেমিক প্রেমিকা তোমার জীবন থেকে সরে যাওয়া, তারও একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। রীতিমতো দুশ্চিন্তা রয়েছে এই বিষয়টি নিয়ে। ব্যবসার ক্ষেত্রে দু হাজার পঁচিশ সালটা মোটামুটি বেটার। দু হাজার পঁচিশে নতুন করে ব্যবসা করা যেতে পারে। কাপড়, কনস্ট্রাকশন, ফুড এই তিনটি বিষয় কিন্তু তোমার জন্য অত্যন্ত ভালো। এছাড়াও কোনো হার্ড আইটেম, এটা কাঠ হতে পারে, লোহা হতে পারে, কোনো ভেহিকল ওরিয়েন্টেড হতে পারে, কোনো পার্টস হতে পারে, এই সমস্ত ব্যবসা তোমার জন্য ভালো এবং তোমার ক্ষেত্রে বেটারমেন্ট নিয়ে আসবে। পৈতৃক ব্যবসার ক্ষেত্রেও উন্নতির সম্ভাবনা রয়েছে। বাড়িতে যদি ব্যবসা থাকে সেটাও দু হাজার পঁচিশে একটা ডেভেলপমেন্ট আমরা অবশ্যই দেখতে পাবো। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
পাদুকাং তর্পয়ামি নমঃ। প্রাণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।